মল্লিকা আজও আসেনি কিছুক্ষণ অপেক্ষা করে নিজেই কাজে লেগে পড়লেন প্রভাতি শরীরটা এখনও অথর্ব হয়ে যায়নি কাজও এমন কিছু নয় একার সংসারে যতটুকু কাজ থাকার কথা ঠিক ততটুকুই আগে তাও স্কুলের কাজে ব্যস্ত থাকতেন এখন সেটাও নেই পাঁচ বছর আগেই বিরজা সুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পদ থেকে অবসর নিয়েছেন স্বামী মারা গেছেন তারও আগে তবে তার আগে দুই মেয়ের বিয়ে দিয়ে স্ত্রীকে দায়মুক্ত করে গেছেন নবরুণ মেয়েদের বিয়ে এই শহরেই হয়েছে নিজের নিজের সংসারের কাজ সামলে মায়ের উপরে খবরদারি চালাতে একবারও ভুলে যায় না ওরা একদা প্রধান শিক্ষিকা মায়ের হ্রাসভারী ব্যক্তিত্বকে একেবারেই পাত্তা দেয় না ওরা মা এটা করো না সেটা করো না এখানে যেও না সেখানে যেও না শুনতে শুনতে কান ঝালাপালা মেয়েদের দৃঢ় ধারণা মা এবার বুড়ো হয়েছে তাই করা নজরে রাখা দরকার যদিও প্রভাবতীর শরীর বা মন এখনো বুড়িয়ে যায়নি কাজ করতে করতে প্রভাবতী শুনতে পেলেন বেল বাচ্চে এখন দুপুরবেলা মেয়েরা নিশ্চয়ই আসেনি দুজনেরই অফিস আছে তাহলে কে হতে পারে কোনো ফেরিওলা একটু বিরক্ত হয়ে উঠে গিয়ে দরজার আই হলে চোখ রাখলেন তারপরেই চমকে উঠলেন ঝড়ে বিধ্বস্ত একটা গাছের মতোই সামনে দাঁড়িয়ে রয়েছে মল্লিকা কি হল ওর তাড়াতাড়ি দরজা খুললেন তাকে দেখে ফুঁপিয়ে উঠল মল্লিকা কি হল তোর দেখি দেখি ঘরে আয় দেখি মল্লিকা ঘরে ঢুকতে দরজা বন্ধ করলেন প্রভাবতী পঁয়ত্রিশ ছত্রিশের শক্ত কাঠামোর শরীরটা নিয়ে মল্লিকা মাটিতে থেবড়ে বসে পড়েছে ততক্ষণে প্রভাবতী উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়েছিলেন সামনের মাসেই মল্লিকার একমাত্র মেয়ে ঝুমকির বিয়ে ঠিক হয়ে আছে মেয়ের বিয়ে নিয়ে দারুণ উৎসাহ ছিল ওর তবে কি পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিল নাকি অন্য কোনো ব্যাপার গলায় উৎকণ্ঠা নিয়ে বললেন কী হলো রে মল্লিকা কাকিমা গো সর্বনাশ হয়ে গেল গো আমার ঢুকড়ে উঠল মল্লিকা খুলে বল কী হয়েছে নইলে বুঝবো কী করে মৃদু ধমক দিলেন প্রভাবতী পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিয়েছে ঝুমকির বিয়ে হবে না গো ওই ছেলের সাথে চমকে উঠলেন প্রভাবতী তার সন্দেহই তবে ঠিক অবাক হয়ে বললেন কেন রে হঠাৎ করে ছেলেপক্ষ বিয়ে ভেঙে দিল কেন তুই তো বলেছিলি ঝুমকিকে ওদের খুব পছন্দ পছন্দ তো ছিল কিন্তু হতচ্ছাড়ি মেয়েটার যে সহ্য হল না নিজের সুখ মানে প্রভাবতী কিচ্ছু বুঝতে পারছিলেন না কপাল করে এত ভালো সম্বন্ধ এসেছিল কত কষ্ট করে বিয়ের সব কিছু ঠিকঠাক করলাম সব শেষ হয়ে গেল গো মল্লিকা বিলাপ করেই চলেছিল প্রভাবতী এবারে বিরক্ত হচ্ছিলেন চার বছর ধরে মল্লিকাকে দেখছেন ওর স্বভাবে হলো কাজের কথা বলবে না কিছুতেই কিন্তু বিস্তর অকাজের কথা বলেই যাবে আসল কথাটা বলবি এবার তুই কেন বিয়েটা ভাঙল সেটা বল দেখি কেন ভাঙল কেন আবার ওই সর্বনাশী মেয়ে নিজের হাতেই তো ভেঙে দিয়েছে এসে সে কি করে কেন মেয়ের মাথায় যে পড়াশোনার ভুত চেপেছে গো বিদ্যা দিগগজ হবেন তিনি মল্লিকা আবার হাহাকার করে উঠল মল্লিকা কান্না থামা ভালো করে খুলে বল ব্যাপারটা কি ঘটেছে চোখের জল মুছে সোজা হয়ে বসল মল্লিকা তারপর ধলা গলায় বলল বিয়ে ঠিক হবার পর থেকেই মেয়ে জেদ করেছিল এই বিয়ে করবে না আমি আমল দিইনি কিন্তু মেয়ে যে মনে মনে এই মতলব করছিল বুঝিনি কীভাবে যেন ছেলের ফোন নাম্বার জোগাড় করে ওকে ফোন করেছে ঝুমকি বলেছে বিয়ের পর যদি ওকে পড়তে দেওয়া হয় তবে বিয়েটা করবে নইলে নয় ছেলে বাড়িতে জানায় সে কথা তারপরে হুলস্থুল পড়ে যায় দুদিন আগে ছেলের মা ফোন করে আমাকে বলল মেয়েকে যদি পড়ানোর এতই শখ বাড়িতে বসিয়ে পড়ালেই হয় বিয়ে দিয়ে অন্যের ঘাড়ে চাপানোর কী দরকার তারা বউ নিচ্ছে সংসার সামলাবে বলে বাড়িতে বসিয়ে পড়াবে বলে নয় তারপরে এক কথায় বিয়ে ভেঙে দেয় আমি এখন কি করব কাকিমা প্রভাবতী চুপ করে সব শুনছিলেন তার মনে পড়ে গেছে মল্লিকা বলেছিল বটে ঝুমকি এবার টুয়েলভ উঠেছে খুব নাকি পড়াশোনায় মনোযোগে মেয়ের বুকটা টনটন করছিল তার প্রায় ৪৫ বছর আগের একটা স্মৃতির মনের মধ্যে হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠেছিল একটা মানুষের কাছে চিরজীবন ঋণী হয়ে থাকবেন তিনি সেই ঋণ শোধ করার সময় বা সুযোগ কিছুই পাননি নতুন করে কষ্টটা আবার ফিরে এসেছে ও মা বাবাকে বলো না এখনই বিয়ে করব না আমি এই তো কিছুদিন বাদেই তো কলেজ পাশ করে যাব। তখনই বিয়েটা দিও আকল হয়ে কাঁদছিল আঠারো উনিশের একটা মেয়ে ওর দুছোকে স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট কিছুই তো চায়নি শুধু পড়তেই চেয়েছিল কিন্তু সেটা সম্ভব নয় কিছুদিনের মধ্যে ওর বিয়ে হয়ে যাবে এক অচানা মানুষের সাথে সেই সঙ্গে ফুরিয়ে যাবে সমস্ত স্বপ্ন মেয়ের কান্না দেখে মায়েরও কষ্ট হচ্ছিল কিন্তু তার হাতে যে কিছুই নেই একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন তোর বাবাকে তো তুই চিনিস মা একবার যখন বিয়ে দেবেন বলে স্থির হয়ে করে ফেলেছেন তখন আর এর নরচর হবার উপায় নেই একবার বলে দেখো না মা মেয়ে তবুও জোর করে তিনি কারোর কথা শোনেন না প্রভা কেন মিছিমিছি বায়না করছিস আবার কেঁদে উঠে প্রভা আহ প্রভা চুপ কর মা আর কাঁদিস না বাবা যা করছেন তোর ভালোর জন্যই তো করছেন কত ভালো ছেলে পেয়েছিস বিয়ের পর দেখবি খুব সুখে থাকবি মা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন মেয়েকে আমি সুখ চাই না মা আমি পড়তে চাই তোমার পায়ে পড়ি বাবাকে একবার বলো মা কিছু বলার আগেই পেছন থেকে বাবার গলা পাওয়া যায় কি হয়েছে এখানে মেয়ে তো কাঁদছে কেন প্রভা দেখল সেই সুযোগ এখনই মনের কথাটা বাবাকে জানিয়ে দিতে হবে মরিয়া হয়ে উঠে বলেই ফেললেও আমি এখন বিয়ে করব না বাবা আমি আরও পড়তে চাই চুপ কর পড়াশোনা করে কি উদ্ধার করবে বিয়ে হলে পরের ঘরেই তো যেতে হবে শেষ পর্যন্ত বিয়েটা যখন ঠিক হয়ে গেছে পড়াশোনার দোহাই দিয়ে বাধা দিতে আসছ কেন প্রভা উত্তর দিতে পারল না কেঁদে ফেলল ঝরঝর করে সে বাবাকে কি করে বোঝাবে পড়াশোনা করতে কত ভালো লাগে ওর মিছিমিছি কান্নাকাটি করো না আমি বলছি বিয়ের পরে সুখী হবে তুমি নিজের বাবার উপরে বিশ্বাস নেই আমি কি জেনে শুনে তোমাকে জেলে বস জলে ভাসিয়ে দেব প্রভার কন্দনট্রত মুখের দিকে তাকিয়ে একটু নরম সুরে বললেন বাবা প্রভা বুঝল হবে না কিছুতেই হবে না ও যতই মাথা কুটুক ওর কষ্ট কাউকেই ছুঁতে পারবে না নতুন বউকে আদর করে কাছে টেনে নিতে গিয়ে নিজেকে সংযত করলো নবারণ মেয়েটাকে এখনো বুঝে উঠতে পারল না হয়ে নবারণের থেকে বেশ ছোট তার উপরে কেমন গম্ভীর আর চুপচাপ সে ফুলসার রাতে ঘুম পাচ্ছে বলে সে যে ঘুমিয়ে পড়েছিল তারপর আর একটা কথাও বলেনি সব কিছুই করছে কিন্তু কেমন যেন আলগা আলগা ভাব থেকেও নেই এমন অবস্থা কেন ও এমন করছে তবে কি নবরণকে পছন্দ ছিল না ওর জোর করে বিয়ে দেওয়া হয়েছে পাশে কাঠ হয়ে শুয়ে থাকা সুন্দরী বউয়ের দিকে একবার আর চোখে তাকালো ছাব্বিশ বছরের নবারণ জেগে আছে কি ঘুমাচ্ছে বোঝার উপায় নেই বিয়ের পর পাঁচ দিন কেটে গেল এখনও বউকে ছুঁয়ও হয়নি মানে সেরকম পরিস্থিতিই তৈরি হয়নি প্রভা যেন এক অদৃশ্য বর্মে নিজেকে আবৃত করে রেখেছে আলতো করে একবার গলা খাঁকারি দিল ও পাশে কোনো সারা শব্দ নেই ইচ্ছে করে যদি কেউ ঘুমিয়ে থাকে তবে তো এমনই হওয়ার কথা হঠাৎ মাথায় রাগ চড়ে গেল নবারণের এত অহংকারী কিসের এই পুঁচকে মেয়ের সে উঠে বসে স্ত্রীর গায়ে হাত দিয়ে প্রবল জোরে ঠেলতে লাগলো এই যে বলি শুনছ তোমাকেই বলছি প্রভা সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিল ধর্মরিও উঠে বসলো এবার ঘোর লাগা চোখে বলল কি হয়েছে কি হয়েছে এত ঘুমকিসের প্রতিদিন বিছানায় শুয়েই এত ঘুম আসে কোথা থেকে পাশেই যে আর একটা মানুষ রয়েছে সে হোঁশ আছে কি বলছেন আপনি এত রাত হয়েছে ঘুম পাবে না আপনিও ঘুমিয়ে পড়ুন দেখি ভ্রুকুচকে বলল প্রভা বউ কথা বলেছে এতেই খুশি হয়ে উঠল নবারণ এই দেখো আপনি বলে আবার বরকে বুঝি কেউ আপনি বলে জবাব না দিয়ে আবার শুয়ে পড়ে যাচ্ছিল প্রভা নবারুণ হাত চেপে ধরলো ওর তোমার ব্যাপার কি বলতো আমাকে পছন্দ ছিল না জোর করে বিয়ে দেওয়া হয়েছে নাকি সেসব কিছু নয় প্রভার নিরুত্তাপ জবাব তাহলে কি হয়েছে বলো আমার সঙ্গে কি একটুও কথা বলতে ইচ্ছা হয় না তোমার ভালোবাসতে ইচ্ছা হয় না নবারণের গলা আকুল হয়ে উঠল প্রভা চুপ করে রইল তবু কি বলবে সে কিন্তু নবারণ আজ ছাড়বে না কিছুতেই কি হলো চুপ করে আছো কেন আমাদের বাড়ি থেকে ভালো লাগছে না তোমার কেউ কি কিছু বলেছে প্রভার সারা নেই অধৈর্য নবরণ আবার প্রভার গায়ে হাত দিয়ে ঝাঁকুনি দেয় কি হলো বলো নবরণকে চমক দিয়ে হঠাৎ ফুঁপিয়ে উঠল প্রভা সঙ্গে সঙ্গে ব্যতিব্যস্ত হয়ে উঠল নবরণ আরে আরে কি হলো কাঁদছ কেন আবার চুপ করো শিগগির মা বাবা শুনতে পেলে আর রক্ষে রাখবে না ঘাট হয়েছে আর কিছু জিজ্ঞেস করবো না তোমায় প্রভা জল ভরা চোখে স্বামীর দিকে তাকালো এই লোকটাকে কি ভরসা করা যায় হাব বাপ দেখে তো ভালো মানুষ বলেই মনে হচ্ছে একটু সময় চুপ করে থেকে সে বলল আমি এক্ষুনি বিয়ে করতে চাইনি পড়তে চেয়েছিলাম কিন্তু কেউ আমার কথা শুনল না মন ভালো থাকে না তাই নবার বড় বড় চোখে প্রভার দিকে তাকিয়েছিল বলে কি এই মেয়ে প্রভা আকুল স্বরে বলল আপনি আমার পড়াশোনার ব্যবস্থা করে দিন না দোহাই আপনার আমি পড়তে চাই এবার হেসে ফেলল নবরণ সবটাই ওর কাছে প্রভার ছেলে মানুষই বলে মনে হচ্ছে হাসতে হাসতে বলল এই কথা এতদিন বলনি কেন তবে তাহলে আপনি পড়তে দেবেন আমাকে আসান্বিত হয়ে উঠল প্রভা আমি কী করে পড়তে দেব আমার কথাই কিছুই হয় না এই বাড়িতে মা বাবার কথাই শেষ কথা তারা রাজি হবেন না কখনো তাছাড়া আর পরেই বা কী করবে তুমি বিয়েই তো হয়ে গেছে আমার দিদিকেও দেখো বিয়ে করে দিব্যি সংসার করছে প্রভার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছিল না এ কোন মানুষকে ভরসা করেছিল এর কাছে তো সংসার আর লেখাপড়া সমার্থক আর একটাও কথা না বলে শুয়ে পড়ল সে নবরণ ব্যস্ত হয়ে বলল কি হলো শুয়ে পড়লে যে ঘুম পাচ্ছে আমার রাগ করলে বুঝি কিন্তু বিশ্বাস কর মা বাবা আমার কথা শুনবে না জবাব দিল না প্রভা ন আর কথা বাড়ানোর সাহস পেল না তবে মনে মনে বিরক্ত হয়ে রইল পরদিন সকালে রান্নাঘরে কাজ করতে করতে গত রাতের কথা ভেবে নিজের অজান্তেই প্রভার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল সবার একই প্রশ্ন পড়াশোনা করে কি হবে পড়াশোনা করে কি হবে প্রভা জানে না শুধু জানে পড়তে ওর ভালো লাগে শাশুড়ি রুটি শেঁকতে শেঁকতে হঠাৎ খেয়াল করলেন নতুন বউ কাঁদছে ব্যস্ত হয়ে বললেন কি হয়েছে মা কাঁদছ কেন নব কিছু বলেছে নবারণ কাছেই পিড়ি পেতে বসে সকালের খাবার খাচ্ছিল এবার মুখ বেঁকিয়ে গত রাতের জমে থাকা ক্ষোভ উগরে দিল কিছু বলার সুযোগ দিলে তো বলবো ও তো কথাই বলেন আমার সাথে এ শাশুড়ি মা হা হয়ে রইলেন প্রভার মনে হচ্ছিল মাটিতে মিশে যাই কী হয়েছে বোমা তুমি নবর সাথে কথা বলো না প্রভা উত্তর দিতে পারছিল না জড়োসড়ো হয়ে বসছিল শাশুড়ি মা এবার ছেলের দিকে তাকালেন কি হয়েছে রে নব কেন কথা বলে না নিশ্চয়ই তুই কিছু বলেছিস না গো মা আমি কিচ্ছু করিনি ও এমনিতেই এরকম পড়াশোনা করতে না দিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে তাই রেগে থাকে সারাক্ষণ কথাটা বলেই নব হাসতে লাগলো শাশুড়ি প্রথমে অবাক হয়ে রইলেন তারপর বললেন তাই এখন আর ওসব নিয়ে ভেবে কি করবে নতুন সংসার হয়েছে এখন সংসার গোছানোর দিকেই মন্দ মা পড়াশোনা করলেও তো এই কাজটাই করতে হতো ঠিক সেই সময় এই শ্বশুরমশাই সকালের খাবার খেতে ঢুকছিলেন রান্না করে শেষের বাক্যটা তার কানে গেছে একটু অবাক হয়ে বললেন পড়াশোনা নিয়ে কি কথা হচ্ছিল রুটি বেলতে বেলতে শাশুড়ি মা জবাব দিলেন তোমার বৌমার ছেলে মানুষই পড়াশোনা শেষ করতে পারেনি বিয়ে হয়ে গেছে তাই মন বেজার একটু আগেই তো কাঁদছিল সে কি শ্বশুরমশায় অবাক হয়ে রইলেন হুম নাও তুমিও এখন বোঝাও শ্বশুর শ্বশুরমশাই এবার তাকালেন বৌমার দিকে সে মাথা নিচু করে ভয়ে কাঠ হয়ে আছে তোমার কি আরও পড়ার ইচ্ছে ছিল মা সব হয়ে একবার তাকিয়ে মাথা নামিয়ে নিয়েছে প্রভা তারপর ওপর নিচে মাথা হেলিয়েছে তুমি পড়তে চাইছিলে তোমার বাবা বিয়েটা দিয়ে দিলেন ইস আমি জানলে শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম শ্বশুরমশাইয়ের কথায় চমকে উঠল প্রভা নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না সে স্বামী আর শাশুড়িও অবাক হয়ে রয়েছেন প্রভা চোখ তুলে তাকালো এক দৃপ্ত পুরুষ অন্তর্ভেদী দৃষ্টিতে তাকিয়ে আছেন ওর দিকে যেন মনের সব কথা পড়ে ফেলতে চাইছেন তোমার পড়তে ভালো লাগে এখনো পড়তে চাও হ্যাঁ বাবা প্রভা কোনো মতে বলল নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারল না সে এ কি বলছো তুমি তোমার কি মাথা খারাপ হয়েছে তুমি চুপ করো আমি কথা বলছি তোর সাথে স্ত্রীকে ধমক দিয়ে থামিয়ে দিলেন তিনি প্রভার বুক ডিপ ডিপ করছে নবারণ খাওয়া ভুলে গোল গোল চোখে তাকিয়ে আছে তুমি অবশ্যই পড়বে যতটা তোমার মন চাই আজ থেকে তোমার ভার আমি নিলাম কিন্তু আগেই বলে রাখছি মন দিয়ে পড়তে হবে ফাঁকি দিলে চলবে না কিন্তু হাসছেন মশাই প্রভা জানে তিনি সারা জীবন ছাত্র পড়িয়েছেন ফাঁকিবাজ ছাত্রদের একেবারেই বরদাস্ত করেন না শাশুড়ি মায়ের মুখেই শুনেছে তাড়াতাড়ি বলল আমি একেবারেই ফাঁকি দেব না খুব মন দিয়ে পড়বো আনন্দ ধরে রাখতে পারছে না সে মাঝপথে থেমে যাওয়া স্বপ্নটা আবার হাত ছাড়িয়ে দিচ্ছে কিছুই তাহলে শেষ হয়ে যায়নি একই অনাসৃষ্টিকাণ্ডরে বাবা ঘরের বউ পড়তে যাবে তাহলে এই সংসার কে সামলাবে শাশুড়িমা গজগজ করেন কেন এতদিন তো ও ছিল না তখন তো আটকে যায়নি কিছুই এখনও আটকাবে না তুমি সব সামলে নিতে পারবে যেমন এতদিন সামলেছ হ্যাঁ এখন এই বুড়িকেই সব সামলাতে হবে তুমি মোটেও বুড়ি নও এত অসন্তুষ্ট হচ্ছ কেন মেয়েটার যখন এত পরার আগ্রহ পড়তে দাও নিজের মেয়ে দুটোকে তো পারলাম না তুমি ওদের মাথায় ঢুকিয়েছিলে বিয়েতেই মেয়েদের সিদ্ধিলাভ বইপত্র তো ছুঁয়েও দেখত না দিব্যি বিয়ে করে ঘোর সংসারই হয়ে উঠেছে পড়া হলো না বলে কোনো আক্ষেপ নেই এটা বুঝি ভালো হলো চুপ করে গেলেন শাশুড়ি বুঝে গেছেন স্বামী আর কারোর কথা শুনবেন না ব্যাস সেই থেকে শুরু হয়েছিল শ্বশুরমশাইয়ের হাত ধরে প্রফার স্বপ্নের এগিয়ে চলার না না ব্যয় মশাই বৌমা এখন বাপের বাড়ি যেতে পারবে না সামনেই ওর পরীক্ষা একটুও ফাঁকি দিলে চলবে না পরীক্ষা বাবা অবাক হয়ে তাকিয়েছেন হ্যাঁ ও প্রাইভেটে বিয়ে দেবে এবার এবছরটা না হয় বাপের বাড়ি নাই গেল প্রভা ভয়ে ভয়ে তাকিয়েছে বাবার দিকে তার মাথা নিচু হয়তো লজ্জায় হয়তো অপরাধ বোধে নিজে বাবা হয়ে যেটা করেননি মেয়ে শ্বশুরমশাই সেটা করে দিচ্ছেন স্বাভাবিকভাবে লজ্জা হওয়ার কথা মেয়েকে নিয়ে যেতে এসেছিলেন ফিরে গেলেন কালি হাতে প্রভা এখন খুব ব্যস্ত বিয়েতে ভালো রেজাল্ট করতেই হবে ওকে শ্বশুরমশাইয়ের করোনা জরদারিতে দুবেলা পড়তে বসতে হয় প্রভাকে সে সময়ে নবারও আশেপাশে ঘুরঘুর ঘুর করা বারণ বেচারা মাঝে মাঝে বাবার নজর এড়িয়ে বউয়ের সঙ্গে খুনছুটি করতে আসে কিন্তু শেষ রক্ষা হয় না ঠিক ধরা পড়ে যায় তিনি গুরু গম্ভীর কলে বলেন নব বৌমাকে পড়তে দাও এখন পড়ার সময় কেন ওকে বিরক্ত করো বেচারা নব পালাবার পথ পায় না মুখ টিপে হাসে প্রভা এভাবেই দেখতে দেখতে পরীক্ষা এসে গেল ভালোভাবে পরীক্ষা দিল প্রভা ভালো রেজাল্টও করলো সেদিন শ্বশুরমশাই কি খুশি প্রভাকে বললেন এখানেই থেমে গেলে চলবে না মা এবারে বিয়ে করবি স্কুলে পড়াবি আমার মতো নিজের উপর এতটাও ভরসা ছিল না প্রভার কিন্তু শ্বশুরমশাইয়ের অগাত বিশ্বাস বৌমার উপর সেই বিশ্বাসে ভর করেই বিএডও করে ফেললো প্রভা তারপর স্কুলের চাকরিতে ঢুকে পড়ল শ্বশুরমশাই বড় তৃপ্তি পেয়েছিলেন সেদিন এবার আমার কাজ শেষ হয়েছে মা নিজের জীবনটা এবার থেকে তুই নিজেই সামলাবি মন দিয়ে নিজের কাজটা করিস শুধু প্রভা মৃদু হেসে ঘাড় হেলিয়েছিল ভেবেছিল প্রথম মাসের মাইনেটা তার হাতে তুলে দিয়ে মনের কথাগুলো খুলে বলবে বলবে সব কিছু সম্ভব হয়েছে এই মানুষটার জন্য তিনি না থাকলে এসব কিছুই হতো না প্রভার বাবাও এভাবে করেননি যেভাবে ইনি করেছেন প্রভার কাছে শ্বশুরমাশের স্থান নিজের বাবার চেয়েও বড় কিন্তু সেসব কিছুই বলা হলো না চাকরির এক মাস পূর্ণ হওয়ার আগেই হঠাৎ করে চলে গেলেন জলজন্তু মানুষটা সেরিব্রাল এটাকে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল সব তিনি জানতেও পারলেন না প্রভা তাকে ফোন কোন আসনে বসিয়েছিল প্রভাবতী তলিয়ে গিয়েছিল সেই কবেকার ফেলে আসা দিনগুলিতে বুকের মধ্যে চিনচিনে ব্যথাটা জানান দিচ্ছে এই কষ্ট কখনো যাবার নয় ঋণ শোধ করতে না পারার আক্ষেপ সারা জীবন তার সঙ্গে থাকবে ভোগাবে মল্লিকার কথাই বর্তমানে ফিরে এলেন মেয়েটার বুদ্ধি নেগো কাকিমা কেমন হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিল এভাবে বলছিস কেন অস্ফুটে বললেন কেন বলবো না বলো হতচ্ছারী মেয়ে জন্মেই বাবাকে খেয়েছে এবারে আমাকেও শেষ করে দেবার ইচ্ছে চুপ কর মুখ খারাপ করছিস কেন তোর মেয়ে ভুল কিছু করছে না পড়াশোনা করতে চাই সে তো খুব ভালো কথা কি হবে তো গরিবের পড়াশোনায় বিয়েটা হয়ে গেলে তবুও একটা সুরাহা হতো তোর মেয়ে যদি ভালো করে লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়ায় তাতে তো আরও ভালো হবে তোর দুঃখ গুঁজবে ওর জন্য ভালো পাত্রেরও অভাব হবে না কিন্তু কি করে ওর পড়াশোনার খরচ চালাবো বইপত্র মাস্টার পরীক্ষার ফিজ পারব না গো কাকিমা তোকে কিছু করতে হবে না তোর মেয়েকে পড়াবার ভার আমি নিলাম ওর পড়াশোনায় যত খরচ লাগবে সব আমি দেব এবারে খুশি তো হাসলেন প্রভাবতী কিছুক্ষণ ভ্যাবলার মতো তাকিয়ে থেকে কেঁদে ফেলেছে মল্লিকা আবার কাঁদছিস কেন যা কাজগুলো সেরে ফেল মেয়েকে বলিস বিকেলে আমার সঙ্গে একবার দেখা করতে চোখের জল মুছে উঠে গেল মল্লিকা প্রভাবতী সোফায় গা এলিয়ে দিলেন অদ্ভুত এক তৃপ্তি হচ্ছে আর একটা অসহায় মেয়েকে পড়ার সুযোগ করে দিয়ে কিছুটা হলেও শ্বশুর ঋণ শোধ করতে পারবেন তিনিও ওপর থেকে দেখে নিশ্চয় খুব খুশি হবেন বাবা দেখুন ঠিক আপনার মতো করে একজনকে পড়াবার ভার নিজের হাতে তুলে নিয়েছি এই মেয়েটাও পড়বে যতটুকু ওর মন চাই আপনি খুশি তো বাবা প্রভাবতীর বন্ধ চোখের কলভে গড়িয়ে পড়ছিল চোখের জলের ধারা দূর থেকে অবাক হয়ে দৃশ্যটা দেখছিল মল্লিকা বন্ধুরা আজকের গল্পের নাম ঋণ লিখেছেন মাধবী ভট্টাচার্য